এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল বাঁকুড়ার জঙ্গল মহলে। টাকা চুরির অপবাদ দিয়ে রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার তার বাড়ির পরিচারককে মারধরের পাশাপাশি ওই পরিচারকের দিদিকে কুপ্রস্তাব দিয়েছিলেন বলেও অভিযোগ। আর ওই ঘটনার প্রতিবাদে অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে শুক্রবার রাতে বাঁকুড়া ঝিলিমিলি রাস্তার উপর রানীবাঁধের ক্ষুদিরাম স্ট্যাচু মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন ওই এলাকার মানুষ। সূত্রের খবর, রানীবাঁধ থানার সেকেন্ড অফিসারের ভাড়া বাড়ি থেকে বেশ কিছু টাকা খোয়া যায়, আর তার দায় গিয়ে পড়ে তার ভাড়া বাড়ির পরিচারক সজল সহিসের ওপর। ওই টাকা সজল সহিস চুরি করেছে অভিযোগ তুলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক দীর্ঘক্ষণ আটকে রেখে মারধরের পাশাপাশি খুন করে দেওয়ার হুমকি দেন বলেও অভিযোগ। পরে ওই আধিকারিক শুক্রবার সজলদের রাজাঘাটার বাড়িতে হানা দেন। বাড়িতে ভাঙচুরের চেষ্টার পাশাপাশি তার দিদিকেও তিনি কুপ্রস্তাব দেন বলে অভিযোগ। এ বিষয়ে পরিচারক সজল ও তার দিদি সহ অন্যান্যরা বলেন,
আমি ও কার্তিক পূজার দিনে ওর প্যানে টাকা ছিল বলে জানিনি। দিয়ে ওর প্যানগুলো ওকে বললাম, বলি ও স্যার প্যানগুলো কাচতে নিয়ে যাচ্ছি। বলছে ঠিক আছে যা। দিয়ে আমি ওগুলো কাচার জন্য নামিয়েছি। তারপরে কাচতে যখন নিয়ে গেছি তখন বলছে কি, বলছে আমার প্যানে টাকা ছিল দেখেছিস? আমি দেখেছি যে টাকা আছে, আমার এখানে ম্যানি ব্যাগে রেখে দিয়েছি। দিয়ে ফোন করেছিল দুপুর বেলায়, বলছে সুজল টাকা দেখেছিস? আমি তখন বলেছি হ্যাঁ স্যার আমি যাই গিয়ে পরে দেবো। দিয়ে বিকেলবেলায় ফোন করছে, বলছে সুজল একটু আয় না। দিয়ে আমি ওখানকে যখন গেছি তখন তবে মারধর করছে আর বলছে কি, বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস। আর আমার দিদিকে অমনি বলছে, বলছে তো এমনি কর তাহলে তোকে এত টাকা বলবো না। হ্যাঁ আমাকে টাকা দাবি করছে, আমি ওই ভয়ে আমি কি করবো এখন, আমি কিছু করতে পারিনি বলে ওই সবকে বলছি। 12 লাখ টাকা প্রথমে বলছে 12 লাখ, দিয়ে বলছে 12 লাখ যখন পারবি নি 6 লাখ ঠিক আছে। তো আমি তাই হোক করেছি, আমাদের তো কেউ কোথাও নেই, রিভলভার দেখাচ্ছে। রাত্রিবেলায় তবে টর্চার করেছে, গোটা গায়ে মেরেছে। রাতের বেলায় নেশা গায়ে ছিল, বলছে তোকে ছাদে ফেলে দেবো, তোকে 12 মাইল নিয়ে যাই মার্ডার করবো।
নেশা খাইয়ে গেছিল।
ঘরে রিভলভার দেখাচ্ছে, বাসকা ভেঙে টাকা পয়সা বের করাচ্ছে।
পুরো হুমকি দিয়ে দিয়েছে, পুরো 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 হুমকি।
আমাকে শুতে বলেছিল, আমি শুই নাই। আমার ভাই যত বস্তু করে দিয়ে আমার ভাইকে ফাঁসাই দিয়েছে। আমার ভাইকে বলছে তোকে গুলি করে মারিয়ে দেবো, তুই আমার 5 লাখ টাকা নিয়ে নিয়েছিস। মেজ বাবু বলছে, আমার ভাইকে বলছে,
রানীবাঁধ থানার মেজবাবু, নাম ধরে বল।
শুভম বাবু বলছে, বলছে তুই আমার সঙ্গে একদিন শু, বলছে তোকে সব টাকা সব কিছু ঘুরাই দেবো। কালকেও বলেছে, আজকেও বলেছে সকালে। আর আমাদের ঘর ভাঙিয়ে, তালা ভাঙিয়ে গয়না ময়না যা ছিল সব বের করে নিয়ে চলে গেছে। 5-6 লাখ, 6 লাখ টাকা দাবি করছে, বলে 6 লাখ টাকা দিয়ে যাও। আর এখন ভাইকে দেখাতে নিয়ে এসেছি, আমার হাতে ধরে বুকে হাত দিয়েছে।
আমাদের ছেলেটি কাজে গেছিল, কাজে গেছিল যে সায়েরের পয়সা হারাইছে না কি হয়েছে জানেনি। তাহলে এখন ইয়া করে উহাকে বলছে যে তুই চুরি করিস। না স্যার আমি চুরি করিনি, না স্যার আমি চুরি করিনি, মানে কিছু আর ইয়া হয়নি। না হওয়ার পরে কি করেছে, বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাইয়ে বাসটা ভাঙিয়েছে, বাসটা ভাঙিয়ে নিয়ে একটি বউ হয়েছে, তার গয়না ছিল, কানের ছিল, হাতের ছিল, আর হাতের আংটি ছিল ছেলের, সেই সব কিছু বাসটা ভেঙে নিয়ে চলে এসেছে। তো আসি আর করে ছাঁচিকে ঘরকে যেতে দেয়নি, যার যার নাংটা হয়ে জানেন তো ছেলেরা হাফ প্যান্ট পরে, তাহলে দুটুকু প্যান্টকে পরাইলি, চার ধার ছুটোই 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 রুমে ঢুকাইছে। রুমে ঢুকাবার পরে রুমে ঢুকাইলে তিনতলার উপরে তুলি দিয়ে দিয়ে মারধর করতে লাগাই দিয়েছে। বাড়িতে যদি ফোন করুস তিনতলা থেকে ফেলে দিব, বাড়িতে ফোন করলে তিনতলায় ফেলে দেবো, থানায় জানাইলে তোর একটা হাড়ও খুঁজে পাবাক নাই, তোকে কোনো চিন খুঁজে পাবাক না, এমন আমি ধারণার লোক। তো আমি ওই পুলিশটার নাম জানিনি স্যার, মেজবাবু বটে, আমি আপনারা কে বটেন জানিনি। তো গাঁয়ের লোকে তো ফোন করছি, বাচ্চা ছেলে ঘর আসে নাই, ফোন ধরতে দেয়নি, ফোন ছাড়াই রাখিয়ে দিয়েছে, ফোন কিছু ধরতে দেয়নি, আর পাখা চালাইছে আর ছেলেকে আড়াইটা তোকে মেরেছে। তাহলে এবার তার মা বাপ নাই, এবার তার মায়ের ভিতরটা কত ফাটবে। আঘাত হবে না নাই?
এই ঘটনার প্রতিবাদেও সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে ওই দিন রাতে রানীবাঁধে পথ অবরোধ করেন। পরিস্থিতি সামাল দিতে বারিকুল ও খাতড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী অবরোধস্থলে পৌঁছয়। গভীর রাতে অবরোধ উঠে গেলে অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে অনড় রয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। তবে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক ও জেলা পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.